দেশের রপ্তানিতে বৈদেশিক মুদ্রা আয়ের সবচাইতে বড় খাত গার্মেন্ট শিল্পগুলি ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। শুধুমাত্র শিল্প পুলিশের তথ্যে গত এক বছরে দুইশো আটান্নটি গার্মেন্টস বন্ধ হয়েছে। বিজিএম এর তথ্যে একশো পঁচাশিটি এবং ডাইফির তথ্যে প্রায় দুইশো চুয়ান্নটি গার্মেন্টস বন্ধ হয়েছে। এই গার্মেন্টসগুলি বন্ধ হওয়ার মূল কারণ হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনে আন্তর্জাতিক সম্পর্কে প্রভাব ফেলেছে। সেই সাথে যে গার্মেন্টসের মালিকরা রাজনৈতিক নেতা হওয়ার কারণে বেশিরভাগই বিদেশ অবস্থান করছে এবং ব্যাংকের ঋণ জটিলতা, এলসি জটিলতা, বৈদেশিক কার্যাদেশ না পাওয়া, শ্রমিক অসন্তুষ্টতার কারণেই একেবারে খারাপ অবস্থা আমাদের এই তৈরি শিল্প খাত। দেখেন, পুরো বিশ্বের মধ্যে চীনের পরে দ্বিতীয় বৃহত্তম রপ্তানি আয়ের উৎস হচ্ছে আমাদের এই তৈরি পোশাক খাত, যেখানে রপ্তানিতে প্রায় আশি শতাংশের যোগান দেয় আমাদের এই খাত। শুধু তাই না, বৈদেশিক মুদ্রার মূল চালিকা শক্তি হচ্ছে এই খাত, যেখানে বাংলাদেশের প্রায় চল্লিশ লক্ষ নারী এবং পুরুষ কর্মরত আছে এই তৈরি পোশাক খাতে। কিন্তু এই এক বছরে যেইভাবে গার্মেন্ট শিল্পগুলি পুরো বাংলাদেশব্যাপী বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে লক্ষ লক্ষ বেকার হয়ে যাচ্ছে। আর এই বেকার হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান দিন দিন খারাপ হচ্ছে। গার্মেন্ট শিল্পে নারীরা কিন্তু প্রচুর কাজ করে, কিন্তু এই গার্মেন্ট শিল্পগুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে এক প্রকারের নারীদের হাতের অবস্থাও দিন দিন খারাপ হচ্ছে। নারীরা কিন্তু এই গার্মেন্ট শিল্প কাজ করে তাদের পরিবারকে সহযোগিতা করত, ছেলে মেয়েদের একটু ভালো চালানোর ব্যাপারে কাজ করতে পারতো, নিজেদের আর্থিক অবস্থা ভালো ছিল। তো মূলত গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে যাওয়াতে নারী বেকার বেড়ে যাচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে পুরুষ বেকারও বাড়ছে। আর পুরুষ বেকার বাড়ার কারণে পুরুষরা কিন্তু তাদের সংসার চালানোর জন্য এক প্রকার বাধ্য হয়ে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আর এই সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হওয়াতে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। জরিপে বলছে যে কমপক্ষে দুইশো আটান্নটি গার্মেন্টস বন্ধ হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে পুরো বাংলাদেশে গার্মেন্ট শিল্প এবং অন্যান্য শিল্প মিলিয়ে হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এখন যেইখানে লক্ষ লক্ষ বেকার বেড়েছে। শেখ হাসিনা সরকার যখন ছিল তখনও কিন্তু এই বিরোধী দলদের হিসাবে কোটি কোটি বেকার ছিল। তাহলে ওই হিসাব যদি এখন করতে যান তাহলে বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় তিন কোটির ঊর্ধ্বে, যদিও সরকারের হিসাবে বেকারের সংখ্যা অনেক কম। তো এই যে বাংলাদেশে বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান খারাপ হবে, বাংলাদেশে একটা দুর্ভিক্ষ নামবে।
তো এই রাজনৈতিক পট পরিবর্তন হওয়াতে বাংলাদেশের যে অর্থনৈতিক খাতে ব্যাপক ব্যাপক খারাপ অবস্থা পড়েছে, কারণ দেশে কিন্তু কোনো বিদেশি বিনিয়োগ নাই। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, যখন থেকে ইউনূস সরকার ক্ষমতায় বসলো, সবাই ভেবেছিল সে একজন আন্তর্জাতিক মানের লোক, সে বসলে হয়তোবা বাংলাদেশে তাকে দেখে অনেকেই বিদেশি বিনিয়োগ করবে। কিন্তু সবচাইতে দুঃখের বিষয়, এই আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন লোক ক্ষমতায় বসা সত্ত্বেও আজকে পর্যন্ত বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসেনি। যদিও অনেকেই বলেছে শত শত কোটি টাকা বিনিয়োগ আসছে, বিভিন্ন শিল্প খাতে বিনিয়োগ আসছে, কিন্তু এখন এটার রেজাল্ট হচ্ছে জিরো জিরো জিরো। বিডার চেয়ারম্যান যে ছিল, সে কিন্তু এই সরকার ক্ষমতায় বসা দুই তিন মাস পরেই ঢাক ঢোল পিটিয়ে বলেছিল আর কোনো সমস্যা নাই, বিদেশি বিনিয়োগ আসছে, কিন্তু কোনো বিদেশি বিনিয়োগের খবর নেই। মধ্যে দিয়ে আরও শিল্প প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে যাচ্ছে, কারণ শিল্প প্রতিষ্ঠানের বেশিরভাগই মালিক ছিল আগে সরকারের নেতারা, তারা বিভিন্ন হামলা মামলার ভয়ে পলাতক। সেইখানে নতুন দখল নিয়েছে রাজনৈতিক নেতারা, তাদের কাছে টাকা নাই এবং বিদেশের কমিউনিকেশন অত ভালো না, যার কারণে তারা এই সম্পর্কগুলি কন্টিনিউ করতে পারেনি। আর এই প্রভাব পড়ছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থানে। তো মূলত বলা যাচ্ছে যে এইভাবে বেকারত্ব বাড়ছে, এটা যদি কন্টিনিউ থাকে, এই ফায়দা লুটবে স্বার্থান্বেষী মহল। কারণ বিভিন্ন জঙ্গি সন্ত্রাসদের যেমন জামিন দিয়ে দেওয়া হয়েছে, এই সন্ত্রাসরা এই বেকারদেরকে তাদের দলে ভিড়াবে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ করার জন্য এবং নিজেদের স্বার্থ হাসিল করবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান খুবই খারাপ, বেকার বাড়ছে, কর্মসংস্থান কমছে। কারণ বেকাররা যদি চাকরি না পায়, ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায়, নারীরা যদি বসে যায়, সব প্রভাব বাংলাদেশের যে অর্থনৈতিক খাতে পড়বে। যদিও কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে অর্থনৈতিক উপদেষ্টা কিন্তু ঘটা করেই বলেছিল বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যতটা খারাপ, এতে মনে হচ্ছে সামনে থেকে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরই বেতন দেওয়াটা খুবই কষ্ট হয়ে যাবে। তো যেইখানে এই অর্থ উপদেষ্টা নিজে থেকে এই কথা বলে, তখন বুঝতে হবে যে বাংলাদেশের অবস্থা কতটা ভয়ঙ্কর। আর এর মধ্যে যদি বেকার বাড়তে থাকে, তাহলে অবনতি হবে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি। একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত স্থিতিশীলতা আসবে না, কারণ এই অনির্বাচিত সরকার ডক্টর ইউনূস যত বড়ই খ্যাতিসম্পন্ন ব্যক্তি হন না কেন, তাকে কেউ বিনিয়োগ করবে না, এটাই হচ্ছে বাস্তবতা। তার আরও আগেই নির্বাচন দিয়ে দেশকে একটা শান্তি ফিরিয়ে দেওয়া উচিত ছিল, যদিও সে এটা করতে ব্যর্থ হয়েছে। ধন্যবাদ।